ইয়াই হল বাসা লা তাজবাহিল বাকার, হে মানুষেরা গরু জবাই করো না, যদি গরু জবাই করো তো সব দোজখে চলে যাও। খোদার প্রেমিকেরা, আশিকের রাসূলেরা এইভাবে হাজার হাজার লক্ষ লক্ষ আলেমকে বেইজ্জত করতে লাগলো। আর তার দুই বেটা ছিল আবুল ফজল আর ফাইজি, ওরাও খুব উচ্চ দরের ইবলিশ মার্কা আলেম ছিল। হকপন্থী আলেমেরা পারল না। কিন্তু লাস্টে কি হলো? এক মর্দে মমিনের জন্ম হলো সেরহিন পাঞ্জাব প্রদেশের পাতিয়ালা জেলার সরহিন্দ শরীফে। বলেন সুবহানাল্লাহ। তিনি হচ্ছেন হযরত ইমাম রব্বানী মুজাদ্দেদ আল ফিসানি খাজিনাতুর রহমান আবুল বারাকাত বদরুদ্দিন শেখ আহমদ ফারুকী সিরহিন্দি রহমতুল্লাহ আলাইহি। তিনি আওয়াজ উঠালেন, সম্রাট আকবর দ্বীন এলাহি করছিল, যে দ্বীন এলাহির গ্রন্থ ছিল কি জানেন, ওদের কোরআন ছিল, প্রথমে কোরআনের প্রথমে ছিল ইয়াই হল বাসা লা তাজবাহিল বাকার, হে মানুষেরা গরু জবাই করো না, যদি গরু জবাই করো তো সব দোজখে চলে যাও। খোদার প্রেমিকেরা, তাহলে আমি এতটুকুই বললাম, আলেমদের কারণে আকবর গুমরাহ হয়েছে, পথভ্রষ্ট হয়েছে, জাহান্নামী হয়ে গেছে। আরো বলি, দেশের বাদশা, তাফসীরে খাজিনের ভিতরে আছে, দেশের বাদশা যদি ভালো হয়ে যায়, দেশের বাদশা যদি প্রজাদের ভালো ভালো হয়ে ভালোবেসে ফেলে, দেশের বাদশা যদি প্রজাদের প্রতি অনুগ্রহ করে, ধানে বরকত হয়ে যাবে, ফলে আমে বরকত হয়ে যাবে, কাঁঠালে বরকত হয়ে যাবে, জমিনে বরকত হয়ে যাবে, সবকিছু হয়ে যাবে। বলেন সুবহানাল্লাহ।